এটা আপনার 180 টাকা আমাদের পাইকারি রেট।
পাইকারি রেট 180, বিক্রি করতে পারবে কত প্রায়?
হ্যাঁ, বিক্রি আপনার 400-500।
আচ্ছা,
এগুলো মনে করেন 20 টাকা জোড়া, তো 50 টাকা জোড়া বিক্রি আছে। 50 টাকা জোড়া সিটি গোল্ড কালার গ্যারান্টি। এটা মনে করেন দুই জোড়া আছে, 50 টাকা পরে আপনার 100 টাকা জোড়া বিক্রি, 100 টাকা বিক্রি করতে পারবেন, ডাবল লাভ আছে।
মাত্র 50 টাকা জোড়া, 100 টাকা বিক্রি করতে পারবে, মানে ডাবল লাভ আর কি।
3 টাকা জোড়া, আপনি 10 টাকা জোড়া বেচতে পারবেন।
আচ্ছা,
আপনি 4 টাকা পিস, 20 টাকা পিস বিক্রি আছে এগুলা। আমার লোকেশন হলো চকবাজার borokatara, madrasa road.
আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার দোকানে আসলাম, আপনার দোকানে তো অনেক আইটেম রয়েছে, তো অনেক কম দামে অনেক ভালো আইটেম রয়েছে, অনেক গহনা রয়েছে এবং সিটি গোল্ডে অনেক মাল রয়েছে।
দেখেন
তো আপনার এবং কাস্টমার কেমন সুবিধা হয় সেগুলো একটু বলে দেন।
কাস্টমার সুযোগ সুবিধা পাইবো ভালোই। এই যে ধুল আছে।
আপনার প্রথমে আপনার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হলো চকবাজার borokatara, madrasa road.
মাদ্রাসা রোডে borokatara, দোকান নাম্বার কত?
হ্যাঁ, আলপনা মার্কেট, জান্নাত এন্টারপ্রাইজ, 6 নম্বর দোকান।
আলপনা মার্কেট, 6 নাম্বার দোকান।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখেন এখন কি কি মাল আছে দেখা যাক।
এখন এই যে দুল আছে আপনার 10 টাকা জোড়া, আপনার সিটি গোল্ডের কালার গ্যারান্টি, বুঝছেন? তারপরে এই যে বাচ্চাদের টিপ দুল আছে আপনার 10 টাকা জোড়া। আপনার গুরুশ নিলে কম হবে একটু,
10 টাকা জোড়া পড়বে, বিক্রি করা যাবে কত টাকা?
বিক্রি আপনি 20 টাকা জোড়া বেচতে পারবেন ডবল।
মানে ডাবল লাভ আর কি।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এইসব এই যে রিং টিং আছে 3 টাকা জোড়া, আপনি 10 টাকা জোড়া বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি আছে তো নাকি?
মোটামুটি ভালোই আছে, Guarantee colour guarantee. তারপরে এই যে নাক ফুল আছে আপনার 4 টাকা পিস, 20 টাকা পিস বিক্রি আছে এগুলা, বুঝছেন?
গ্যারান্টি কালার। 4 টাকা কিনে 20 টাকা বিক্রি।
20 টাকা বিক্রি। তারপরে চুড়ি টুড়ি আছে আপনার, হ্যাঁ 150 টাকা জোড়া সিটি গোল্ড কালার গ্যারান্টি।
চুরি দেখেন কয়েকটা,
এটা মনে করেন দুই জোড়া আছে, 50 টাকা পরে আপনার 100 টাকা জোড়া বিক্রি, 100 টাকা বিক্রি করতে পারবেন, ডাবল লাভ।
মাত্র 50 টাকা জোড়া, 100 টাকা বিক্রি করতে পারবে, মানে ডাবল লাভ আর কি।
আরও আছে সেট স্যুট আছে, সেট আছে, এগুলো 180 টাকা কালার গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 180 টাকা আমাদের পাইকারি রেট।
কালারটা তো অনেক সুন্দর। এটা কত? পাইকারি রেট 180, বিক্রি করতে পারবে কত প্রায়?
হ্যাঁ, বিক্রি আপনার 400-500।
আচ্ছা
এটি আপনার গোল্ডের মাল তো, এগুলো বেচতে পারবেন কালার গ্যারান্টি দিয়ে। এই যে বড় আছে, এগুলো 240 টাকা, 480 টাকা বেচতে পারবেন।
আচ্ছা, বড় সাইজ, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, 480 বেচতে পারবেন ডবল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে এই যে সীতা আছে, এই সীতা আছে, এগুলো আপনার 300 টাকা আমার প্রাইস, 600-700 টাকা বিক্রি হয় খুচরা
এটা কত প্রাইস পড়বে? 300 টাকা থেকে কেনা পড়বে, 600-700 টাকা বিক্রি করা যাবে অনায়াসে।
বিক্রি বিক্রি। হ্যাঁ, তারপরে এই রুলিগুলো আছে, এই যে দেখেন, এগুলো 110 টাকা, 120 টাকা আছে।
রুলিগুলো এটা কেমন প্রাইস? এগুলো কি গ্যারান্টি কালার?
তারপরে এগুলো গ্যারান্টি নাই, মোটামুটি কালার থাকে।
মোটামুটি 3 থেকে 6 মাস কালার থাকবে।
হ্যাঁ, কালার থাকে। তারপরে এই যেগুলো আছে 80 টাকা জোড়া।
এগুলো 80 টাকা জোড়া, দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যেগুলো আছে 130, 35, 50, এরকম 120,
এখানে 120 থেকে 130, 50, 150 টাকার পণ্য রয়েছে।
150, 160 টাকা। হ্যাঁ হ্যাঁ।
আর কি দেখাবেন? এই যে কানের দুলগুলো নিতে পারেন, একটা সিটি গোল্ড, কালার গ্যারান্টি। এগুলো মনে করেন 20 টাকা জোড়া, তো 50 টাকা জোড়া বিক্রি আছে,
মাত্র 20 টাকা জোড়া 50 টাকা বিক্রি করতে পারবে।
50 টাকা বিক্রি আছে। হ্যাঁ, তারপরে আপনি এই যে এগুলো আছে পাথরের দুল, 20 টাকা জোড়া, 50 টাকা বিক্রি আছে খুচরা। পাইকারি নিলে 20 টাকা জোড়া, হ্যাঁ জোড়া।
দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
তারপরে এই আরও দুল আছে, অনেক পদের দুল আছে, অনেক পদের দুল, বুঝছেন? এগুলো সব পাথরের, এগুলো 20 টাকাই, হ্যাঁ 20 টাকা 25 টাকা এরকম।
এগুলো কত করে প্রাইস? মাত্র 20 টাকা কিনে 80-70 টাকা বিক্রি করা যাবে এটা।
হ্যাঁ, তারপরে এই যে কানের টপ আছে, আপনি 60 টাকা ডজন, 5 টাকা জোড়া পড়ে, 20 টাকা জোড়া বিক্রি, 5 টাকা জোড়া পাথরের দুল, বুঝছেন?
মাত্র 5 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
তারপরে কানের ঝুমকা আছে, এই দেখেন 30 টাকা জোড়া।
এটা মাত্র 30 টাকা জোড়া। অনেক সুন্দর কালার, ডিজাইনটা অনেক সুন্দর, গর্জিয়াস কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, আরও ডিজাইন হবে, আরও অনেক ডিজাইন আছে, এই দেখেন এই যে ডিজাইন আছে।
আর অনেক ডিজাইন রয়েছে, এখানে অনেক ডিজাইন রয়েছে।
তারপরে যেগুলো আছে 20 টাকা জোড়া।
এটা পড়বে মাত্র 20 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে 25 টাকা জোড়া, বুঝতে পারলেন?
মালা কি আছে? এগুলো কত করে?
এগুলো গলার চেন রকেট 8 টাকা পিস পড়ে, 20 টাকা বিক্রি,
মাত্র 8 টাকা পিস পড়বে।
8 টাকা পিস, 20 টাকা বিক্রি, বুঝছেন? এই যে আরও আছে ডিজাইন, এই যে ডিজাইন আছে, এই যে ডিজাইন,
এটা মাত্র 8 টাকা পড়বে।
এটা 10 টাকা, 10 টাকা কিনা 20 টাকা বিক্রি, ডবল।
এটা 10 টাকা পড়বে মাত্র। দেখেন বন্ধুরা, অনেক সুন্দর ডিজাইন, দেখতে অনেক, কালারটাও 3 থেকে 6 মাস থাকবে মিনিমাম।
অনেক সুন্দর, সব প্রত্যেকটা অরিজিনাল পাথর। হ্যাঁ, কালার থাকবে, কালার থাকবে। আরও ডিজাইন আছে, এই যে এগুলো আছে, দেখেন, এই যে এগুলো দেখেন, এগুলো আপনার 10 টাকা পড়ে, 8 টাকা পড়ে।
অনেক ডিজাইন রয়েছে বন্ধুরা, অনেক ডিজাইন রয়েছে। আপনারা যদি চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, আপনার পেয়ে যাবেন।
এগুলো হ্যাঁ, কুরিয়ার দেওয়া যায়, সমস্যা নেই, যেখানে দিতে বলো, এই 10 15 20 হাজার।
আর কুরিয়ার সুবিধা কেমন ভাই আপনাদের? মাত্র কত হাজার টাকা পণ্য নিলে কুরিয়ার দিতে পারবে?
হ্যাঁ,
10,000 টাকা নিলে কত টাকা অ্যাডভান্স দিতে হবে?
অ্যাডভান্স আগে কিছু দিতে হবে, তারপরে মাল নিতে, হ্যাঁ 1000 টাকা দিতে হবে।
মিনিমাম 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকিটা আপনার পাওয়ার পর।
এই যেগুলো আছে 30 টাকা মুঠ, 12 পিস 30 টাকা।
এটার নাম কি?
এটার চুড়ি, 12 পিস চুড়ি, হ্যাঁ
এটা সাদা চুড়ি আর কি, 12 পিস এই এক নোট পড়বে মাত্র 30 টাকা।
30 টাকা। এটা আছে গোল্ডেন আছে, সাদা আছে, হ্যাঁ এগুলো অনেক চলে।
সাদা কালার আছে, গোল্ডেন কালার আছে।
তারপরে এই যে লাল পলা আছে, এগুলো লাল পলা, এগুলো আপনার 50 টাকা জোড়া পড়ে, 100 টাকা জোড়া বিক্রি হবে,
এটা 50 টাকা জোড়া, 100 টাকা বিক্রি করতে পারবে অনায়াসে, ডাবল লাভ।
100 টাকা চলে। হ্যাঁ হ্যাঁ, ডাবল, সব ডাবল।
এগুলো কত করে পড়বে?
এগুলো আপনার 45 টাকা পাতা পড়ে, এক ডজন 45 টাকা পড়ে।
এটা হচ্ছে স্টার টিপ।
হ্যাঁ, 4 টাকা রকম পড়ে, 10 টাকা বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এটা আপনার পড়বে মাত্র 4 টাকা সামথিং, আপনি বিক্রি করতে পারবেন 10 টাকা করে।
হ্যাঁ, 10 টাকা, 10 টাকা বিক্রি করতে পারবে।
অনেকগুলো আছে, অনেক মডেল আছে।
হ্যাঁ, এই যে এইটা আছে, এটা কি এটা 4 টাকার মতো পড়ে, 10 টাকা বিক্রি।
এটা 4 টাকা পাতা পড়বে, 10 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, 10 টাকা বিক্রি। তারপরে এইটা আছে আপনার 3 টাকা, 2.5 টাকা, এটা 2.5 টাকা পাতা, এটাও 10 টাকা বিক্রি।
আর একটা মডেল আছে 2.5 টাকা পাতা পড়বে। অনেক আছে,
অনেক অনেক ফুটা আছে এখানে, ঠিক আছে।
অনেক ফোটা আছে। এছাড়াও এই যে এগুলো আছে সুন্দর সুন্দর,
এই যে এইসব পাথরের, এগুলো আপনার 50 টাকা ডজন, 4 টাকা পিস পড়ে।
এটা ডজন 50 টাকা, 4 টাকা পিস পড়বে মাত্র।
হ্যাঁ, এই যে এটা আছে।
এটাও সেম 4 টাকা পিস পড়বে। কাঁকড়া আছে আপনাদের দোকানে?
হ্যাঁ, কাঁকড়াও আছে।
দেখান তো কাঁকড়াগুলো।
এই পায়ের পায়েল আছে, এই যে 10 টাকা পিসের পায়েল,
পায়েল আছে বন্ধুরা, অনেক মডেল আছে।
10 টাকা পিস, 11 টাকা পিস। এইটা আছে 12 টাকা পিস।
12 টাকা পিস পড়বে মাত্র,
হ্যাঁ, এগুলো আছে 6 টাকা পিস, এগুলো আছে 8 টাকা পিস।
8 টাকা পিস মাত্র,
এগুলো 20 টাকা ডবল বিক্রি, প্রত্যেকটা ডবল বিক্রি, বুঝছেন?
ডবল।
হ্যাঁ, এই চুড়ি, এই দামি চুড়িগুলো দেখান, এগুলো 100, এটা হলো আপনার 4 জোড়া 130 টাকা, 4 জোড়া, এক জোড়ায় আপনার 50 টাকা বিক্রি হয়।
এটা কত করে পড়বে? 4 জোড়া মাত্র 130 টাকা।
হ্যাঁ, কালার 6 মাস গ্যারান্টি।
এটা কালার থাকবে আপনার, কালার মিনিমাম 6 মাস থাকবে কালার গ্যারান্টি।
হ্যাঁ, Colour guarantee. তবে লাল পলা আছে, এটা 85 টাকা 2 জোড়া, 40 টাকা 45 টাকা জোড়া পড়ে।
এটা মাত্র 45 টাকা জোড়া পড়বে, আপনি 2 জোড়া নিতে পারবেন, অথবা 5000 টাকা সর্বনিম্ন পণ্য নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন। এই কাঁকড়া টাকা আছে, এই যে 80 টাকা ডজন।
কাঁকড়া দেখান এখন ভাই। এটা কাঠগোলাপ ডজন মাত্র 80 টাকা। এটা মিডিয়াম সাইজ কাঁকড়া, 12 পিস 80 টাকা পড়বে মাত্র।
হ্যাঁ হ্যাঁ
10 টাকা করে বিক্রি করলে 120 টাকা, মিনিমাম 20 টাকা বিক্রি করা যাবে পার পিস।
হ্যাঁ, বিক্রি 20 টাকা বিক্রি করা যায়। তাই এই বড়গুলো আছে, বড়গুলো আপনার এই যে 1020 টাকা, 85 টাকা,
এটা পড়বে মাত্র 85 টাকা ডজন, 7 টাকা পিস পড়বে, 20 টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
60 টাকা পরে 20 টাকা বিক্রি।
এছাড়াও এই যে আর একটা মডেল আছে, এটা ছোট সাইজ, এটা 70 টাকা রাখা যাবে, 7 টাকা পিস পড়বে।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো 70, 6 টাকা পিস। হ্যাঁ,
এই সুন্দর কাঁকড়া এটা কত পড়বে বড় ভাই?
এটা আপনার 180 টাকা ডজন, 15 টাকা পিস,
এটা মাত্র 15 টাকা পিস পড়বে। অনেক বড় সাইজ এবং কালার দেখতে অনেক সুন্দর এবং মালটা অনেক ভালো।
অনেক বড়। এগুলো 30-40 টাকা পিস বিক্রি হয়, বুঝছেন? 30-40 টাকা পিস বিক্রি হয়।
এছাড়া অনেক অসংখ্য কাঁকড়া আছে,
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন আছে। আপনারা ফোনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। ছোটো কাঁকড়াগুলো কত করে
এই যে 50 টাকা ডজন, 50, 4 টাকা পিস, 10 টাকা বিক্রি।
বন্ধুরা? এটা মাত্র 50 টাকা ডজন, আপনার 10 টাকা পিস বিক্রি করতে পারবেন, 120 টাকা বিক্রি করা যাবে।
এই যে কালার আছে, অনেক কালার।
কালার বিভিন্ন কালার রয়েছে,
হ্যাঁ, কালার আছে।
পানি কালার রয়েছে, জলপাই কালার রয়েছে। তিন দাঁত কাঁকড়া এগুলো কত করে?
এগুলো আপনার 750 টাকা কুরুশ,
এটা 750 টাকা করে পড়বে, 60 টাকা ডজন পড়বে মাত্র।
60 টাকা ডজন, 5 টাকা পিস পড়ে।
কি বড় ভাই?
এগুলো কানের দুল,
এটা কি কালার গ্যারান্টি থাকবে?
এটা কালার গ্যারান্টি, 6 মাস গ্যারান্টি।
এটা কত করে জোড়া পড়বে?
এটা আপনার 20 টাকা জোড়া, 50 টাকা বিক্রি।
এটা কিন্তু সম্মানিত দর্শক, এটা 20 টাকা জোড়া পড়বে মাত্র। কালার গ্যারান্টি থাকবে 6 মাস।
হ্যাঁ,
চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারে।
নথ আছে, নথ।
হ্যাঁ, নথ আছে। এটা কত করে বড় ভাই?
এটা গুরুস মাত্র 80 টাকা।
এটা এক গুরুশ পড়বে মাত্র 80 টাকা।
হ্যাঁ, 144 পিস 80 টাকা,
খুবই 144 পিস 80 টাকা।
5 টাকা পিস বিক্রি আছে, পার পিস 5 টাকা বিক্রি আছে।
এছাড়া আরো অসংখ্য অসংখ্য পণ্য রয়েছে।
আর এই পাথর চুড়ি আছে 70 টাকা মোট।
আপনারা পাথর চুড়ি রয়েছে 70 টাকা। এছাড়াও আপনার অনেক অনেক পণ্য রয়েছে। আপনার চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আর।